হযরতে হালিমা رضي الله عنها রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দত্তক নেওয়ার বদৌলতে তিনি ছয়টি, কয়টি? ছয়টি নিয়ামত লাভ করেছেন। এক নাম্বার হলো হযরতে হালিমা সাদিয়া رضي الله عنها রসুল পাককে দত্তক নেওয়ার কারণে তিনার পুরো পরিমাণ দৌলতে ঈমান লাভ করলো। সুবহানাল্লাহ। তিনার স্বামীর নাম হচ্ছে হারেস বিন আব্দুল উজ্জা, হারেস বিন আব্দুল উজ্জা, তিনি দৌলতে ঈমান লাভ করলেন। তিনার মেয়ের নাম আনিসা বিনতে হারেস, আনিসা বিনতে হচ্ছে জুদামা বিনতে হারেস, জুদামা বিনতে হারেস। তিনারা দুজনেই দৌলতে ঈমান লাভ করলেন। তিনার পুত্র হযরতে আব্দুল্লাহ বিন হারেস, তিনিও দৌলতে ঈমান লাভ করলেন। সুবহানাল্লাহ। এমনকি হযরতে আব্দুল্লাহ বিন হারেস রসুল পাকের গোলামি গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। হযরতে হালিমা সাদিয়া বর্ণনা করতেছেন, আমি রসুল পাককে দত্তক নেওয়ার জন্য গেলাম, তিনি একটা সন্তান আনবেন এই জন্য গিয়েছেন আর কি। যাওয়ার পরে দেখলাম একটা সুন্দর নুরানি চেহারার একটা সন্তান তিনি আমার ভাগ্যের মধ্যে জুটেছে। সুবহানাল্লাহ বলুন না। একটা নিচে সাদা কাপড় দিয়ে উপরে সবুজ কাপড় দিয়ে আমি তাহাকে খুলে নিলাম। তাহার শরীর মুবারক থেকে মেশকাম্বরের চেয়ে অধিক মধুর খুশবু বের হচ্ছে। সুবহানাল্লাহ। আমি যখন তাহার বুকের মধ্যে হাত দিলাম, তিনি চোখ মুবারক খুললেন। চোখ খোলার সাথে সাথে তিনার চোখ মুবারক থেকে নুরানি নূর বিচ্ছুরিত হচ্ছে। সুবহানাল্লাহ। এই নূর দেখে আমি পাগল হয়ে গেলাম। তাহার দুই চোখের মাঝখানে আমি চুমা দিলাম। সুবহানাল্লাহ। সাথে সাথে তাকে আমি জড়িয়ে ধরলাম, বুকে জড়িয়ে ধরলাম। হযরত হালিমা সাদিয়া বলতে বলতে লাগলেন, আমি তিনাকে দত্তক নেওয়ার কারণে আমি যে কসর করে, কসর কিসর কসর করে রসুলে পাককে দত্তক নেওয়ার জন্য গিয়েছিলাম, এটি অত্যন্ত দুর্বল ছিল। কসর বলে যে যেটা গোড়া থেকে ছোট, গাদা থেকে বড়, গাদা থেকে বড়, গোড়া থেকে ছোট, কচ্ছর। এটি দুর্বল হওয়ার কারণে যাওয়ার সময় আমি সবার পিছনে পড়ে গিয়েছিলাম। যখন তিনাকে দত্তক নিলাম, যখন তিনাকে আমার কোলে নিলাম, সাথে সাথে আমার কচ্ছরের শক্তি বেড়ে গেল। সুবহানাল্লাহ। আমার কচ্ছর শক্তিশালী হয়ে গেল।
এটি এমন ভাবে দৌড়ে বাড়ির দিকে আসতেছে, তিনার মোকাবেলা করার জন্য অন্য কোনো প্রাণী ছিল না। সুবহানাল্লাহ। যাওয়ার সময় যে প্রাণীগুলো, যে ঘোড়াগুলো, যে খচ্চরগুলো, যে গাধাগুলো আগে আগে চলে গিয়েছিল, আসার সময় তারা সবাই আমার পিছনে পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। হযরত হালিমা সাদিয়া বলতে লাগলেন, যখন আমি মুহাম্মদকে দুধ পান করানোর জন্য বসলাম, দেখতে পেলাম আমার শরীর থেকে শরীরে এত বেশি দুধ আসলো, দুইজন সন্তান পরিপূর্ণ তৃপ্তি নিয়ে পান করতে পারতেছে। সুবহানাল্লাহ। আমি আরো একটি জিনিস লক্ষ্য করলাম, হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি একটি দুধ খাওয়ানোর পরে আরেকটি দুধ খাওয়ানোর চেষ্টা করতাম, তিনি খেতেন না, সেটা তার পালক ভাইয়ের জন্য তিনি রেখে দিতেন। সুবহানাল্লাহ। সেই ছোট এখনো পর্যন্ত মায়ের কুলে, এখনো পর্যন্ত মায়ের কুলে, ধাত্রী মার কুলে তিনি সেখান থেকে ইনসাফ কায়েম করতেছে। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত হওয়ার পরও আমরা ইনসাফ করি না। অনেক সময় আমরা লোভে পড়ে অন্যের হক আমরা নষ্ট করি, অন্যের জিনিসের উপর আমরা হাত দেই। সুতরাং আমরা যেই নবীর উম্মত, তিনি দোলনা থেকে আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে ইনশাআল্লাহ। হযরতে হালিমা সাদিয়া বলতেছেন, তিন নম্বর নিয়ামত হলো, আমার নিকট কিছু ছাগল ছিল। কি ছিল? ছাগল ছিল, যেগুলো রোগা পাতলা, যেগুলো কি রোগা পাতলা, অল্প পরিমাণ দুধ দিলেও যা দিয়ে আমাদের হইতো না। রসুলে পাককে যেদিন আমাদের ঘরে এনেছি সেদিন থেকে আমাদের এই ছাগল রোগা পাতলা ছাগলগুলো মোটা তাজা হয়ে গেল। সুবহানাল্লাহ। এবং সকল ছাগলে দুধ দিতে শুরু করলো, আমরা পরিপূর্ণ তৃপ্তি নিয়ে এগুলো পান করেছি। সুবহানাল্লাহ। হযরত হালিমা সাদিয়া বলতে লাগলেন, চার নম্বর নিয়ামত হলো, এলাকার মধ্যে আমরা গরিব হওয়ার কারণে আমাদের তেমন বেশি ইজ্জত সম্মান ছিল না। নবীজিকে আমাদের ঘরের মধ্যে আনার সাথে সাথে আমাদের ইজ্জত বেড়ে গেল, সম্মান বেড়ে গেল, মর্যাদা বেড়ে গেল, ধন সম্পদও বেড়ে গেল। সুবহানাল্লাহ।
এবং এই মুহাম্মদকে লালন পালন করার জন্য আমাদের কোনো কষ্ট হয়নি, আমাদের কোনো কষ্ট হয়নি। তিনি দুই মাসে হাঁটু দ্বারা চলতে শুরু করলেন, তিন মাসে দাঁড়াতে শিখে গেলেন, চার মাসে দরজা ধরে হাঁটতে শুরু করলেন, পাঁচ পাঁচ মাসে পরিপূর্ণ হাঁটা শুরু করলেন। এভাবে আট মাসে তিনি কথা বলতে শুরু করলেন, নয় মাসে পরিপূর্ণ কথা বলা শুরু করলেন। সুবহানাল্লাহ বলুন না। এবং তিনার প্রথম কথা ছিল আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার ওয়ালহামদুলিল্লাহি কাসীর, ওয়ালহামদুলিল্লাহি কাসীর। সুতরাং আমাদের সন্তানদেরকে, আমাদের মা বোনেরা খেয়াল করেন, আপনাদের সন্তানদের প্রথম বাক্য হবে আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর। সুবহানাল্লাহ। হযরত হালিমা সাদিয়া বলতেছেন, রসুল পাকের প্রথম শব্দ ছিল আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর। আমি দেখতাম রসুল পাককে যখন আমি বাহিরে শুয়াই দিতাম, দোলনার মধ্যে শুয়াই দিতাম, নবী যখন হাত পা নাড়তেন তখন তিনার হাত পায়ের সাথে সাথে চন্দ্রও নাচ করতেন। সুবহানাল্লাহ। চাঁদ তারকা নাচ করতেন, এমনকি এই চাঁদ তারকা আসমান থেকে নেমে তিনার নিকটে চলে আসতেন, তাহাকে খেলা দিতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত হালিমা সাদিয়া বলতে লাগলেন, পাঁচ নম্বর হলো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমাদের এলাকার মধ্যে আনার পূর্বে খরা ছিল, কি ছিল? অনাবৃষ্টি ছিল। বৃষ্টি না হওয়ার কারণে গাছগাছালি মরে যাচ্ছিল, আমাদের ফল ফলাদি নষ্ট হয়ে যাচ্ছিল। রসুল পাককে আমাদের এলাকার মধ্যে আনার সাথে সাথে খরা দূর হয়ে গেল, গাছগাছালি পরিপূর্ণ হয়ে গেল এবং এলাকা সতেজ হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের পশুগুলো মোটা তাজা হয়ে গেল, চতুর্দিকে সবুজে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনার একজন প্রতিবেশী জিজ্ঞেস করতে আসলেন, আয় হালিমা, আমাদের তো আলোর সংকট। তৎকালীন যুগে আলোর সংকট ছিল, তখন অ্যাভেলেবেল কেরোসিন বা ডিজেল, অকটেন এগুলো ছিল না, বিদ্যুৎ তো ছিলই না। আজকে থেকে পনেরো বছর বছর আগের ঘটনা, আজকে থেকে দুশো বছর আগেও বিদ্যুৎ ছিল না। আমাদের তো আলোর সংকট, আমাদের এই এলাকার প্রত্যেকের বাড়ি অন্ধকার থাকে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম প্রত্যেক দিন তোমার বাড়িতে রাত্রে একটা আলো জ্বলে। সুবহানাল্লাহ। আয় হালিমা, এই আলো তুমি কোথায় পাইলা? হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, এটা দুনিয়ার কোনো সাধারণ আলো নয়, এটা নূরানি চেহারার নূরানি সন্তানের আলো। সুবহানাল্লাহ।
ওই সন্তানকে যেদিন থেকে আমাদের ঘরে আনলাম সেদিন হতে আমাদের ঘর আলোয় আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার ষাটটি মাত্র ছাগল ছিল। কয়টি? ষাটটি। এলাকায় খরার কারণে, ঘাস না থাকার কারণে এই ছাগলগুলো দিন দিন রোগা পাতলা হয়েছিল। এই নুরানি সন্তানকে আমাদের ঘরে আনার সাথে সাথে ওই নুরানি বালকের হাত মুবারক আমাদের ছাগল ছাগলের উপর স্পর্শ করার সাথে সাথে আমাদের এই ছাগলগুলো মোটা তাজা হয়ে গেল। সুবহানাল্লাহ। এবং দুধ দিতে শুরু করলো। এই ষাটটি ছাগল এত বেশি দুধ দিচ্ছে যে চল্লিশ দিনে যত দুধ দিত এই ছাগলগুলো একদিনে তত পরিমাণ দুধ দেয়। সুবহানাল্লাহ। এই সন্তানকে আমাদের ঘরে আনার সাথে সাথে আমাদের অভাব অনটন দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত হালিমা সাদিয়া বলতে লাগলেন, আমার ছাগল ছিল ষাটটি, শুধুমাত্র ষাটটি। এই নুরানি বালক আমাদের পরিবারে আনার সাথে সাথে এই ছাগলগুলোর মধ্যে এত বরকত হলো, আমরা গরিব মানুষ সাতশোটি ছাগলের মালিক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ বিন হারেস আমার বেটা, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন সন্তান আব্দুল্লাহ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, ভাইজান চলেন খেলা করি। ছোট ছোট বাচ্চারা তো খেলা করে, চলেন ভাইজান খেলা করি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমি তো খেলা করার জন্য আসিনি। সুবহানাল্লাহ। এলাকার অন্যান্য বালকরা দৌড়াদৌড়ি, হুড়াহুড়ি, মারামারি সবকিছু করত, কিন্তু এই নুরানি বালক এক জায়গায় বসে শুধু ভাবতেন কিভাবে উম্মতের দুঃখ কষ্ট দূর করা যায়, কিভাবে এলাকার অন্যায় অবিচার দূর করা যায়, কিভাবে এলাকার মধ্যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা যায়। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ বিন হারেস তার আম্মা জান হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, আম্মা, আমার এই ভাইজান কোনো সাধারণ সন্তান নয়, কোনো সাধারণ বালক নয়। আমি লক্ষ্য করেছি আমার ভাইজানের সাথে যখন আমি চলাফেরা করি, চলাফেরার সময় আমি দেখি তিনার মাথার উপরে একটা মেঘমালা সব সময় ছায়া দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় আম্মা জান, যখন ওকে নিয়ে আমি হাঁটতে বের হই দেখি যে বালুর উপরে বালি, বালির উপরে তিনার পায়ের চক, পায়ের কোনো চক বসে না। সুবহানাল্লাহ। কিন্তু কোনো কঠিন শক্ত পাথরের উপর যখন তিনি পা দেন, পাথরটি নরম, খামি, খামি আছে না, লুটি মারাটা খামি, নরম খামির মতো হয়ে যায়, সেখানে পা দেওয়ার সাথে সাথে পাথরের উপর তার পায়ের চক বসে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরতে হালিমা সাদিয়া শুধুমাত্র রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দত্তক নেওয়ার কারণে ছয়টি নিয়ামত ভোগ করলেন। তন্মধ্যে অন্যতম নিয়ামত হলো দৌলতে ঈমান। তিনার পুরো বংশ দৌলতে ঈমান ঈমানে আলোকিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই নুরানি বালকের ফয়েজ, বরকত, নিয়ামত হাসিলের সাথে সাথে সেখানে দায়েম এবং কায়েম থাকার তৌফিক দান করুন।